আজ আমি ক্লাস 9-এর ত্রিভুজ ও চতুর্ভুজের ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় সম্পর্কিত অঙ্কগুলি দেখব। কষে দেখি 15.1। তো চলো অঙ্কগুলি শুরু করি। 3 দাগের অঙ্কটি দেখব। দেখো কি বলেছে, বিরাটি মহাজাগতিক সংঘের আয়তকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 4:3। মাঠটির চারিদিকে একবার হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা যায়। মাঠের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে এই আয়তকার মাঠটির দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত 4:3, অর্থাৎ এটা যদি 4 ভাগ হয় তাহলে এটা 3 ভাগ। এর সাথে যদি আমরা একটা চলরাশি ধরি তাহলে মনে করি এটা 4x, এটা 3x metre. তাহলে দৈর্ঘ্য 4x metre এবং প্রস্থ 3x metre. দেখো তোমার প্রশ্নেতে বলা আছে যে এই মাঠটির পরিসীমা, অর্থাৎ এইখান থেকে যদি তুমি যাত্রা শুরু করো পুরো পথটা ঘুরে আবার এখানে ফিরে আসলে তোমার পথ হবে 336 মিটার। পরিসীমাটা কত? 336 মিটার। তাহলে দেখো যে আয়তক্ষেত্রে দৈর্ঘ্য 4x এবং প্রস্থ 3x তার পরিসীমাটা আমরা বের করব। ধরি আয়তকার জমির দৈর্ঘ্য x, দৈর্ঘ্য 4x metre এবং প্রস্থ 3x metre. পরিসীমাটা কি হবে না, আমরা জানি পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য কত? 4x plus প্রস্থ 3x metre. তাহলে দেখো 2 into 7x, 4x 3x 7x, 14x metre, 14x metre. দেখো পরিসীমা আমরা কত পেলাম? পরিসীমাটা পেলাম 14x metre. আবার প্রশ্নানুসারে কিন্তু 336 মিটার বলা ছিল, প্রশ্নানুসারে বলা ছিল 336 মিটার পরিসীমা, কিন্তু আমরা পেয়েছি কত? 14x metre. তাহলে এই দুটোকে আমরা সমান বলতে পারি। লেখো, অর্থাৎ প্রশ্নানুসারে 14x equals to 336 বা x equal to 336 by 14। 14টা এপাশে গুণ আকারে ছিল, ও পাশে নিয়ে গেলাম, তার জন্য ভাগ হলো। এবার 14 দিয়ে ভাগও করতে পারো, কাটাকুটি করতে পারো। কাটাকুটি করো, 14 দিয়ে 336কে কাটো, 14 দুগুণে 28, আছে কত 33। তাহলে আমাদের হাতে কত থাকছে? হাতে থাকছে 5। 33 থেকে 28 বাদ গেলে 5 থাকছে, তাহলে 5 6 56, 4 14 56, 4 14 56। তাহলে বা এক্স সমান কত? 24। এক্স সমান অতএব দৈর্ঘ্য, অতএব জমিটির দৈর্ঘ্য কত হবে? আমরা ধরেছিলাম জমিটির দৈর্ঘ্য 4x, তাহলে 4 ইন্টু এক্সের মান 24, 4 4 16 6, হাতে হলো 1, 4 দুগুণে 8 আর 1 9, 96 মিটার। এবং প্রস্থ কত হবে? প্রস্থ হবে 3 গুণ 24, 3 24 72 মিটার। জমিটির ক্ষেত্রফল 96 গুণ 72। আর মনে রাখবে ক্ষেত্রফল সবসময় বর্গমিটার বা বর্গ একক ব্যবহার করতে হয়। মিটার ছিল, মিটারকে দুবার গুণ করলাম, দেখো 96 মিটার এবং 72 মিটার, এই দুটো মিটারকে দুবার গুণ করেছি, তার জন্য বর্গমিটার বা মিটার স্কোয়ার হয়। গুণ করলে কত হচ্ছে? গুণ করলে হচ্ছে 6912 বর্গমিটার। এরপর 4 দাগের অঙ্কটি দেখো। প্রতি বর্গমিটারে 3 টাকা 50 পয়সা হিসাবে সমুদ্রের একটি বর্গাকার জমি চাষ করতে 1400 টাকা খরচ হয়েছে। প্রতি বর্গমিটারে 8 টাকা 50 টাকা হিসাবে সমুদ্রের জমিটির চারধারে একই উচ্চতা তারের বেড়া দিতে কত খরচ হবে? জমিটা চারিদিক থেকে সমান। এই জমিটাকে চাষ করতে খরচ হয়েছে কত টাকা? 1400 টাকা। চাষ করতে খরচ হয়েছে কত টাকা? 1400 টাকা। তাহলে 1400 টাকা তুমি যখন চাষ করছো তখন জমিটার কি পাশ বরাবর চাষ করে আসবে নাকি পুরো জমিটা চাষ করবে? পুরো জমিটা চাষ করবে। তাহলে এই পুরো জমিটা চাষ করতে খরচ হয়েছে কত? 1400 টাকা। আবার এক বর্গমিটারে খরচ হয় 3 টাকা 50 পয়সা। তাহলে এটাকে যদি আমরা 3.50 দিয়ে ভাগ করি তাহলে আমাদের কি বেরোবে? আমাদের ক্ষেত্রফলটা বেরোবে। তার মানে লেখো 3.50 টাকা খরচ হয় খরচ হয় 1 বর্গমিটার চাষ করতে, 1 বর্গমিটার চাষ করতে। তাহলে 1 টাকা খরচ হয় 1/3.50 বর্গমিটার চাষ করতে। তাহলে তোমার খরচ হয়েছে 1400 টাকা। তাহলে 1400 টাকা খরচ হলে জমিটার ক্ষেত্রফল কত হবে এটা বের করো। দেখো পয়েন্টটাকে তুললে আমরা কি করব, পয়েন্টটাকে তুললে উপরে দুটো সংখ্যা আছে, দশমিকের পর দুটো সংখ্যা দিয়ে গুণ করব। শূন্যকে কেটে দাও শূন্যের সাথে, 5 দিয়ে কাটলে 10কে 2 হয়, 35কে 5 দিয়ে কাটলে 7 হয়, 7 দিয়ে 14কে কাটলে 2, পরে দুটো শূন্য আছে বসিয়ে দাও, তাহলে 2 2 দুগুণি 4, 400, 400 বর্গমিটার। জমিটির বাহুর দৈর্ঘ্য সমান √400 মিটার, √400 মিটার সমান সমান 20 মিটার। তাহলে বাহুর দৈর্ঘ্য 20 মিটার আমরা পেয়ে গেছি। অতএব জমিটির পরিসীমা, পরিসীমা কি করতে হয়, বর্গক্ষেত্রের ক্ষেত্রে যেহেতু প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, তাই 4 দিয়ে যদি আমরা একটি বাহুর দৈর্ঘ্যকে গুণ করি তাহলে আমাদের পরিসীমা বেরোবে। পরিসীমা কত হলো? 80 মিটার। 80 মিটার। 1 মিটারে খরচ কত হচ্ছে? 8 টাকা 50 পয়সা। লেখো, 1 মিটার বেড়া দিতে খরচ হয়, 1 মিটার বেড়া দিতে খরচ হয় 8 টাকা 50 পয়সা। অতএব 80 মিটার বেড়া দিতে হবে, তাহলে 80 মিটার বেড়া দিতে খরচ কত হবে? 8.50 ইন্টু 80। তাহলে এটা গুণ করলে কত হবে? 5 আটে 40, হাতে 4, 8 আটে 64 আর 4 68, দুটো শূন্য আছে, দুটো শূন্যকে বসাও, দুটোর আগে দশমিক, দুটোর আগে দশমিক বসিয়ে দাও, তাহলে সমান 680 টাকা। এরপর 5 দাগের অঙ্কটি দেখো। সুহাসদের আয়তকার জমির ক্ষেত্রফল 500 বর্গমিটার। জমিটির দৈর্ঘ্য 3 মিটার কমালে এবং প্রস্থ 2 মিটার বাড়ালে জমিটি বর্গাকার হয়। সুহাসদের জমির দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে লিখি। তো আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ কোনো জমির ক্ষেত্রেই জানি না, তাহলে প্রথম জমিটার আমি দৈর্ঘ্য এবং প্রস্থটাকে ধরে নিই। ধরি প্রথম জমির দৈর্ঘ্য x metre, প্রস্থ y metre.
তাহলে দ্বিতীয় জমিটির দৈর্ঘ্য প্রস্থ কত হবে? দ্বিতীয় জমিটির দৈর্ঘ্য হয়ে যাবে প্রথম জমিটির দৈর্ঘ্য থেকে 3 মিটার কমানো হয়েছে। তাহলে আগে এক্স ছিল, এখন কত হবে? X minus 3 metre, x minus 3 metre. ঠিক একইভাবে প্রস্থটা কি করা হয়েছে? প্রস্থটা 2 মিটার বাড়ানো হয়েছে। তাহলে আগে কত ছিল প্রস্থ? আগে প্রস্থ ছিল ওয়াই মিটার, এখন কত হলো? +2, তাহলে y plus 2 metre, y plus 2 metre. করি আয়তকার জমিটির দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার, এবং প্রস্থ ওয়াই মিটার। অতএব জমিটির ক্ষেত্রফল তাহলে কি হবে? জমিটির ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এক্স গুণ প্রস্থ ওয়াই, এক্স ওয়াই বর্গমিটার, এক্স ওয়াই বর্গমিটার। ক্ষেত্রফল হয়ে যাবে আমাদের এক্স ওয়াই বর্গমিটার। দেখো আবার এই প্রশ্নানুসারে ক্ষেত্রফলটা আমাদের বলা আছে 500, ক্ষেত্রফলটা 500 বর্গমিটার। তার মানে এটা বলা যায় যে এক্স ওয়াই এর মানই 500, অতএব এক্স ওয়াই সমান সমান 500, এক্স ওয়াই সমান সমান 500। জমিটির দৈর্ঘ্য 3 মিটার কমালে এবং প্রস্থ 2 মিটার বাড়ালে, প্রস্থ 2 মিটার বাড়ালে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য আগে ছিল এক্স, এখন হয়ে যাবে x plus 3 metre, x minus 3 metre, 3 metre কমিয়েছে, তার মানে এক্স মাইনাস 3 মিটার। আর প্রস্থ কত হবে? প্রস্থ আগে ছিল ওয়াই, এখন হয়ে যাবে plus 2 metre, y plus 2 metre. বর্গাকার জমির ক্ষেত্রে কিন্তু এই বাহু আর এই বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হবে, চারটি বাহুর দৈর্ঘ্য কিন্তু বর্গাকার জমির ক্ষেত্রে সমান হয়। তাহলে আমরা বলতে পারি এক্স মাইনাস 3 আর ওয়াই প্লাস 2 এই দুটো সমান। দেখো প্রশ্নানুসারে x minus 3 সমান সমান y plus 2। কেন করলাম এটা আবারও বলছি। দেখো জমিটা যখন আমরা দৈর্ঘ্যকে 3 মিটার বাড়ালাম, 3 মিটার কমালাম এবং প্রস্থকে 2 মিটার বাড়ালাম, তখন জমিটি কিন্তু আর আয়তকার নেই, তখন কি হয়েছে? বর্গাকার হয়েছে। আর বর্গাকার জমির ক্ষেত্রে কি হয়? বর্গাকার জমির ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ বলে কিছু থাকে না, প্রতিটা বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান হয়ে যায়। তাহলে সমান যখন হয়ে যাবে তার মানে x minus 3 আর y plus 2 এই দুটো সমান। তাহলে দেখো বা x সমান সমান y plus 2, এই মাইনাস 3টাকে ওপাশে নিয়ে গেলে প্লাস 3, তাহলে x সমান সমান কি আছে? y plus 5। এটাকে 1 নম্বর সমীকরণ দিয়ে রাখো, এটাকে 1 নম্বর সমীকরণ দিলাম। এবার দেখো এক্স ওয়াই সমান সমান কত? 500। তাহলে এক্স ওয়াই এর যদি আমরা মান বসিয়ে দিই, দেখো তো এক্স ওয়াই সমান সমান কত ছিল? 500। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে y plus 5। তাহলে এক্স এর মান বসাও y plus 5 into y সমান সমান 500, বা গুণ করো y square plus 5y সমান সমান 500, বা y square plus 5y minus 500 সমান সমান 0। এখানে 500কে যদি আমরা বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 500কে কি লেখা যায়? 500কে 5 দিয়ে ভাগ করলে 100, 100কে 5 দিয়ে ভাগ করলে 20। তাহলে দেখো তো 5 5 25 থেকে 20 বিয়োগ করলে, মিডল টার্মের অঙ্ক করছি কিন্তু, 25 থেকে 20 বিয়োগ করলে কি হবে? আমরা এই 5টাকে পাবো। তাহলে 5-এর জায়গায় আমরা কি লিখবো? 5-এর জায়গায় লিখবো 25 বিয়োগ 20 y minus 500 সমান সমান 0। বা তাহলে দেখো ওয়াই স্কোয়ার প্লাস এই ওয়াই দিয়ে 25কে গুণ করলে 25y minus এই ওয়াই দিয়ে 20কে গুণ করলে 20y minus 500 ছিল, 500টাকে লিখি সমান সমান 0। বা দেখো প্রথম দুটো থেকে আমরা কি কমন নিয়ে নিতে পারবো? প্রথম দুটো থেকে কি কমন নেওয়া যায়? দেখো প্রথম দুটো থেকে ওয়াইকে কমন নেওয়া যায়। ওয়াইকে কমন নিলে এখানে পড়ে থাকবে y plus 25, minus 20 common নিলে পড়ে থাকবে y plus 25।
কেন প্লাস হলো? দেখো এখানে আমরা মাইনাসটাকে কমন নিয়েছি, তাহলে মাইনাসটাকে যখন কমন নিচ্ছি ভিতরের মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে এইখান থেকে দেখো ওয়াই প্লাস 25 এটাকে কমন নেওয়া যায় এই দুটি থেকে, তাহলে ওয়াই প্লাস 25কে কমন নাও, ওয়াই প্লাস 25 কমন নিলে কি পড়ে থাকবে? কমন নিলে পড়ে থাকবে y minus 20 equal to 0। তাহলে দেখো এই দুটির গুণফল কত? শূন্য। দুটির গুণফল শূন্য কখন হয়? যখন হয় এটা 0 হবে, না হয় এটা 0 হবে। তাহলে লেখো অতএব হয় y plus 25 equal to 0 বা ওয়াই সমান সমান মাইনাস 25 বা অথবা y minus 20 equal to 0 বা ওয়াই সমান সমান 20, ওয়াই সমান সমান 20। দেখো এখানে আমাদের মান কটা বেরোলো? মান কিন্তু এখানে আমাদের ওয়াইয়ের মান দুটো বেরিয়েছে। ওয়াইয়ের মান কটা বেরিয়েছে? ওয়াইয়ের মান দুটো বেরিয়েছে। কিন্তু দেখো ওয়াই কি আমাদের প্রস্থ, প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে কি? এটা কিন্তু ঋণাত্মক মান, প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না। তার জন্য আমরা গ্রাহ্য কোনটাকে করব? আমরা 20টাকেই গ্রাহ্য করব। তাই লেখো অতএব জমিটির প্রস্থ 20 মিটার। জমিটির প্রস্থ কত? 20 মিটার। জমিটির প্রস্থ যদি 20 মিটার হয়, অতএব দৈর্ঘ্য কত? তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে 500 বাই 20, 500 বাই 20 মিটার সমান সমান 25 মিটার, 25 মিটার।